হ্যালো ফুটবল ফ্যান্স, পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য স্কোয়াডে ডাক পাননি লিওনেল messi ও অ্যাঞ্জেল di maria. Lionel স্কালোনির আঠাশ সদস্যের স্কোয়াডে মূলত ইনজুরি থেকে সম্পূর্ণ সেরে উঠতে না পারার কারণেই ডাক পাননি messi. অন্যদিকে কোপা আমেরিকা জয়ের মাধ্যমে Argentina দল থেকে অবসর নেওয়ার কারণে ডিমারিয়াও নেই স্কোয়াডে, যার দ্বারা দীর্ঘ আঠেরো বছর পর এই দুই মহাতারকাকে ছাড়াই পরবর্তী মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে খেলতে নামবে Argentina. তবে messi ডিমারিয়াকে ছাড়া এই ম্যাচগুলিতে Argentina কে বেশ কিছু সমস্যার সম্মুখীনও হতে হবে, যার মধ্যে অন্যতম হচ্ছে আক্রমণ ভাগের দায়িত্ব সামলানো। যদিও সর্বশেষ কোপা আমেরিকায় messi কিংবা ডিমারিয়ার মধ্যে কারোরই খুব বেশি গোল কিংবা অ্যাসিস্ট নেই, কিন্তু Argentina র জন্য এই দুই তারকার মধ্যে যে কোনো একজনের মাঠে থাকাটাই যথেষ্ট ছিল, কারণ গেল দুই দশক ধরে এই দুজনই Argentina দলের আক্রমণ ভাগের মূল অস্ত্র ছিলেন। messi যেমন মাঝমাঠ কিংবা তার আশেপাশের জায়গা থেকে গোলের সুযোগ তৈরি করতেন, তেমনই di maria তার গতি ও স্কিল ব্যবহার করে আক্রমণ ভাগের ডান দিকটায় প্রতিপক্ষ খেলোয়াড়দেরকে ব্যস্ত রাখতেন, যার দ্বারা সেন্টার ফরওয়ার্ডরা আরও বেশি গোলের সুযোগ পেতেন। কিন্তু এই দুজনই এখন দলে না থাকার কারণে তাদের জায়গাটাকে পূরণ করবে সেটাও একটা বিশাল প্রশ্ন লিওনেল স্কালোনির জন্য। ডিমারিয়ার পজিশনে নিকোলাস গঞ্জালেসকেই সম্ভবত ব্যবহার করবেন Lionel scaloni, কিন্তু লিওনেল মেসির জায়গায় এই ম্যাচগুলিতে তিনি কাকে খেলাবেন সেটাই এখন দেখার বিষয় হবে। যদিও তিনি মেসির বিকল্প হিসেবে রোমার অ্যাটাকিং মিডফিল্ডার Matias সোয়েলকে দলে ডেকেছেন, কিন্তু যতদূর সম্ভব Lionel scaloni এই ম্যাচগুলির জন্য জুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজ এবং নিকোলাস গঞ্জালেসেরই ফরওয়ার্ড লাইনটিকে খেলাবেন। কিন্তু এই লাইন আপটি আদৌ চিলি ও কলম্বিয়ার মতো দলের বিপক্ষে কার্যকর হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন, কারণ দুটি দলই ডিফেন্সিভ মেন্টালিটি নিয়ে খেলে এবং সর্বশেষ কোপা আমেরিকায় messi ডিমারিয়াদেরকে নিয়েও এই দুটি দলের বিপক্ষে জয় পেতে বড় সমস্যার সম্মুখীন হতে হয়েছিল Argentina কে, এবং এখন তাদেরকে ছাড়া এই দুটি দলের বিপক্ষে Argentina জয় পেতে পারে কিনা সেটাই দেখার বিষয় হবে। এছাড়া messi ডিমারিয়ার অনুপস্থিতিতে Argentina দলের অধিনায়কত্বের আর্মব্যান্ডকে সামলাবেন সেটাও একটা বড় প্রশ্ন। যদিও messi ও ডিমারিয়ার পর নিকোলাস ওটামেন্ডি Argentina দলের মূল অধিনায়ক হিসেবে বিবেচিত হন, কিন্তু তাকে হয়তো বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচগুলিতে বেঞ্চ থেকে শুরু করতে হবে, যার কারণে অধিনায়কত্বের আর্মব্যান্ডটি নতুন কোনো খেলোয়াড়ের হাতে দেখা যেতে পারে। সেক্ষেত্রে Rodrigo de Paul, Emiliano Martinez, Nicolas Tagliafico এবং জার্মান পেজেলার হাতে এই অধিনায়কত্বের আর্মব্যান্ড দেখা যেতে পারে। এর আগে Rodrigo de Paul, Nicolas Tagliafico এবং জার্মান পেজেলা এই তিনজন খেলোয়াড়ই Argentina দলের অধিনায়কত্ব করেছেন। messi, di maria এবং নিকোলাস ওটামেন্ডির পর এই তিনজন খেলোয়াড়ই দু হাজার আঠেরো বিশ্বকাপ থেকে Argentina দলের সাথে আছেন। এছাড়া এমিলিয়ানো মার্টিনেজও Argentina দলের নতুন অধিনায়ক হওয়ার বড় দাবিদার, যিনি কিনা জাতীয় দলের হয়ে এখনও পর্যন্ত পঁয়তাল্লিশটি ম্যাচ খেলেছেন এবং ফ্যান্সদের সবথেকে প্রিয় খেলোয়াড়দের মধ্যেও একজন তিনি, যার কারণে de Paul, ওটামেন্ডি, নিকোলাস ট্যাগলিয়াফিকো এবং জার্মান পেজেলার পাশাপাশি এমিলিয়ানো মার্টিনেজও Argentina র অধিনায়কত্বের আর্মব্যান্ডটির জন্য লড়াই করবেন।